সামনেই ঈদ আসছে, তাছাড়াও এমনি বাড়িতে আপনারা নর্মালি বানাতে পারবেন এই সুন্দর সিমুইটা। এটাকে বাদশাহী সিমুই বলে। তার জন্য আমি এরকম লাচ্চা সিমুই নিয়ে নিয়েছি। আপনারা এরকম সরু সরু সিমুই নিলে এটা ভালো হয় খেতে। সিমুইগুলোকে নিয়ে আমি এইভাবে হাতে করে নর্মালি গুঁড়ো করে নেব। গুঁড়ো মানে হাতে করে এমনি ভেঙে নেব জাস্ট এইভাবে। এবার কড়াইতে দিয়ে দেবো ঘি। এটা ঘিতেই করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। আমি একটু বেশি ঘি ব্যবহার করেছি, আপনারা একটু কম ঘিও ব্যবহার করতে পারেন। ঘিটাকে একটু গলতে দেব। সিমুইটা অ্যাকচুয়ালি একটু ভাজাই থাকে, তাও আমরা একটু ঘিয়েতে ভেজে নেব। এর ঘিয়ের স্মেলটা এলে, মানে ঘিয়ের গন্ধটা এর সঙ্গে মিশলে কিন্তু এটার একটা মানে যেহেতু বাদশাহী সিমুই সেহেতু ভালো লাগে। তো ঘিটা গলে গেছে, এবার সিমুইটা আমরা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। এটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব গুঁড়ো চিনি। চিনিটা নর্মালি দিতে পারেন, কিন্তু গুঁড়ো চিনিটা দিলে এতে মিশতে সুবিধে হবে। তো এর মধ্যে আমি চিনিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এরপরে আমি কাজু, মানে কাজুটাকে একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম কাজু বাদামকে। আর একদম শেষে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধটা একটু ভালোভাবে দেবেন, আমার কিন্তু একটুখানি লাম্পস থেকে গেছিলো। এইভাবে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে সিমুইটাকে নামিয়ে দেবেন। আপনারা মিষ্টিটা আপনাদের হিসেবের মতো মানে ব্যবহার করতে পারেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমভাবেই ব্যবহার করবেন। এবার ওই কড়াইতে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি, সেটা আমি গরম করতে বসিয়ে দেব। যতক্ষণ দুধটা গরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা সিমুইটাকে সেট করে নেব যেখানে আমি বসাবো। আপনারা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। আমি এরকম একটা প্লাস্টিকের কৌটো ব্যবহার করেছি, যেটা মানে বাইরে থেকে দেখা যাবে, না দেখা গেলেও অসুবিধে নেই। এইভাবে আমরা সিমুইয়ের একটা লেয়ার দিয়ে দেবো। আমি পরপর করে একটু লেয়ারগুলো করব, মানে একবার সিমুই একবার দুধ, সে এরকম হবে।
আমার গুঁড়ো দুধটা একটু লাম্পস হয়ে গেছে, মানে গুটি গুটি থেকে গেছে, আপনাদের যেন না হয় সেরকমভাবেই করবেন। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিটাতে বাটিটা মানে চেপে চেপে এরকমভাবে একটা লেয়ার করে দিলাম। এবার আমরা দুধটা করে নেব বা ক্রিমটা করে নেব। প্রথমে দুধটা গরম হয়ে গেছে, তাতে আমি চিনি দিয়ে দেবো স্বাদ মতো, মানে পরিমাণ মতো। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, ক্রিমটা যেহেতু মিষ্টি হবে সেই জন্য মিষ্টি মিষ্টি একটু বেশি করেই চিনি দেবেন। তারপরে আমি একটু ঠান্ডা দুধে এক চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে কাস্টার্ড পাউডার যদি না থাকে, তার আগে আমি দুধেতে কিন্তু এলাচের গুঁড়ো মিশিয়েছি, এটাও অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে গন্ধটা ভালো আসে। দুধেতে কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি কাস্টার্ড নাও থাকে তাহলে কিন্তু আপনারা শুধু কর্নফ্লাওয়ারেই করতে পারেন। আর এতে অনেকে ক্রিম ব্যবহার করে, বাড়িতে সবসময় ক্রিম থাকে না, তাই আমি ক্রিম ব্যবহার করলাম না, তাতেও কিন্তু এটা খেতে খুবই সুন্দর হয়েছিল। আর কাস্টার্ড পাউডার না দিলেও ভালো হবে। এবার আমরা ওই মিশ্রণটাকে আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেব আর নাড়াতে থাকবো। না নাড়াতে থাকলে কিন্তু এইভাবে লাম্পস পড়ে যাবে। দেখুন এইভাবে ভালোভাবে এটাকে নাড়িয়ে নাড়িয়ে মানে লাম্পস যাতে না পড়ে তার জন্য নাড়াতে হবে। আর নাড়াতে থাকতে থাকতেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে, তাই একদমই নাড়ানো বন্ধ করবেন না। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে যখনই দুধটা ফুটবে, ফুটতে থাকলে এটা একটু ঘন হতে শুরু করবে। আমি একটু কম ঘন রেখেছি, যেহেতু আমার মনে হয় আমি একটু এরকমই পছন্দ করি তাই এরকম রেখেছি। আপনারা চাইলে আরেকটু ফোটাতে পারেন, তাতে আরও বেশি একদম থকথকে মানে হয়ে যাবে। সেটা যদি আপনাদের পছন্দ হয় সেই হিসাবে আপনারা সেরকমভাবেও ক্রিমটা মানে এটা করতে পারেন, মানে আরেকটু ফুটিয়ে আরেকটু গাঢ় করতে পারেন। আমার মনে হয় যে সিমুইটা তো একটু ঢুকবে, সেই জন্য আমি একটু এরকম মানে ঘনত্বটা এরকম রাখলাম। দেখুন আমাদের আমার শুধু চামচে একটা করে মানে কোড পড়ছে সেরকম আমি রাখলাম। আর এটা কিন্তু গরম গরমই আপনাদের করতে হবে, তাতে করে সিমুইয়ে কিন্তু ওই ক্রিমটা ঢুকবে। আমরা যে লেয়ারটা করে রেখেছিলাম তাতেই কিন্তু এই দুধটা বা ক্রিমটা দিয়ে দেব।
নর্মালি আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি ঘন করতে পারেন, যেহেতু এটা ফ্রিজারে রাখবো, এটা ঠান্ডা হলে কিন্তু এর থেকেও বেশি ঘন হয়ে যাবে অটোমেটিক। এরকমভাবে আমি একবার সিমুই, একবার দুধ, আবার একবার সিমুই, আবার একটু দুধ, আবার সিমুই, এইভাবে পরপর লেয়ার করে নিতে হবে। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন আর ফ্রিজে রেখে সব সময় খাবেন। এটা ফ্রিজ থেকে বার করে খেতেই কিন্তু এটা বেশি মজাদার লাগে। এইভাবে আমি এর ওপরে আবার সিমুইয়ের আর একটা লেয়ার দিয়ে দিলাম। এরকমভাবে লেয়ারটা মোটা পাতলা যেরকম ইচ্ছা মনে হবে সেটা আপনাদের ব্যাপার, আপনারা সেইভাবেই কিন্তু দেবেন। আর এটা হালকা গরম গরম থাকবে তখনই কিন্তু দুধটা দিয়ে দেবেন, তাহলে এটা সিমুইয়ের ভেতরে অ্যাবজর্বও হয়ে যাবে আর তার জন্য খেতে খুবই সুন্দর লাগবে। যতক্ষণ এটা বানাচ্ছি ততক্ষণ আমার চ্যানেলটা প্লিজ একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখনই করে দিন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে করে এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনারা পেতে পারেন। যখনই আপলোড করব তখনই পেয়ে যাবেন। একদম শেষ লেয়ারে আমি সিমুই দিয়ে দিলাম। এবার এটাকে সাজাবার পালা। সাজাবার জন্য আমি ওই যে কাজু গুঁড়োটা একটু রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমন্ড পাউডার, আমন্ড বাদামকে আমি ছোট ছোট করে চিড়ে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্তা, কিশমিশ, চেরি এইরকম যাবতীয় বাদাম দিতে পারেন। আমার কাছে পেস্তা ছিল না, নর্মালি এতে পেস্তা ইউজ হয়, তো আমার কাছে পেস্তা ছিল না, তো আমি এইরকমভাবেই করলাম। আর সাজাবার জন্য একটা মাঝখানে চেরি বসিয়ে দিলাম। সেটা আপনাদের ব্যাপার, আপনারা যা ইচ্ছা করতে পারেন। এবার এটাকে ঢাকনা বন্ধ করে মিনিমাম দু ঘন্টা ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে রাখলেই কিন্তু এটা সুন্দর, দেখুন কি সুন্দর সেট হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ক্রিমি ক্রিমি খুব সুন্দর টেস্ট হয়েছে, মানে ক্ষীর ক্ষীর টাইপের খেতে হয়েছে। দেখেই মনে হচ্ছে এটা সুন্দর যেমন তেমন এটা খেতেও কিন্তু খুব সুন্দর। আমার মেয়ের জন্য একটু তুললাম। কেমন আছে?
ভালো।